আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আপার বডির বডি ওয়েটের টোটাল চারটা এক্সারসাইজ দেখাবো এবং এই এক্সারসাইজগুলো আপনার বডির একটা বেজলাইন তৈরি করে দিবে এবং সেই সাথে আপনার শক্তি ও দম বৃদ্ধি করবে এবং আপনার কোয়ালিটিফুল মাসেল বৃদ্ধিতে আপনাকে অনেক সাহায্য করবে। এই এক্সারসাইজগুলো আপনারা ঘরেও করতে পারেন, একটা সুন্দর সেট তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনাদের। এখন আমরা করব পুশ আপস। এটি আমাদের ফার্স্ট এক্সারসাইজ। পুশ আপ আমাদের চেস্ট এবং ট্রাইসেপ মাসেলকে অনেক স্ট্রং করে দিবে এবং সেই সাথে চেস্ট এবং ট্রাইসেপের কোয়ালিটিফুল মাসেল গেইনে হেল্প করবে। এবং যেহেতু পুশ আপ একটা compound movement exercise, so upper বডির অন্যান্য পার্টেও এটা হিট করবে। সো এখন করবো আমরা পুশ আপ। দেখেন পুশ আপটা কীভাবে করি। তো পুশ আপের জন্য আপনার মেজারমেন্ট থাকবে শোল্ডার বরাবর হাতের পজিশন, দেন পায়ের টোয়ের উপর ভর দিয়ে চেস্ট এবং হিপটাকে একদম সমান্তরালে রাখবেন এবং চেস্টটাকে ফ্লোরে একদম টাচ করবেন। Then full up, touch, full up. আমরা কয়েকটা রেপিটেশন করি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এবং আপনার এলবোটা ওয়াইডে রাখবেন না, এলবোটা অবশ্যই বডির ক্লোজে রাখার চেষ্টা করবেন। আপ, যখন ওপরে থাকবেন তখন ব্রিদিংটা নেবেন এবং যখন নিচে যাবেন ব্রিদিংটা আস্তে আস্তে ছাড়বেন এবং ফর্ম অবশ্যই পারফেক্ট রাখার চেষ্টা করবেন। আমাদের ফার্স্ট এক্সারসাইজ ডান। এখন করব আমরা 2 নম্বর এক্সারসাইজ। 2 নম্বর এক্সারসাইজ হচ্ছে পুল আপ। এটি আপনার ব্যাক মাসেলকে খুব সুন্দরভাবে গঠন করতে হেল্প করবে এবং সেই সাথে আপনার হাতের পেশিকে অনেক মজবুত করবে। সো আমরা ব্যাক এক্সারসাইজে যাই, পুল আপ। তো পুল আপটা আমরা করব স্ট্রেইট বারে, স্ট্রেইট বারে করার চেষ্টা করব। যে নিয়মটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন হাতের পজিশন থাকবে শোল্ডার বরাবর এবং ফুল বডিটাকে একদম ছেড়ে দিবেন, একদম স্ট্রেট করে রাখবেন। দেন ফুল আপ করবেন, ফুল আপ, আপনার ব্যাক মাসেলটাকে অ্যাক্টিভ করবেন এবং স্কুইজ করবেন, স্লোলি ডাউন, একদম ফুল ডাউন করে দিবেন। দেন আবার আপ, স্লোলি ডাউন। দেখেন কয়েকটা রেপিটেশন আমি পারফর্ম করি, 1 2 3। এবং যারা পুল আপ করতে পারেন না তারা কি করবেন দেখেন, ওপরে গিয়ে 10 সেকেন্ড হোল্ড করবেন, কাউন্ট করবেন এবং নিচে একদম নেমে 10 সেকেন্ড কাউন্ট করবেন। এটা করলে আপনার একটা রেপিটেশন কমপ্লিট হবে। এইভাবে 10 থেকে 20টা রেপিটেশন কমপ্লিট করবেন এবং এইভাবে 3 মাস করলে দেখবেন আপনার পুল আপ অনেক ডেভেলপ হয়ে যাবে। করবো আমরা 3 নম্বর এক্সারসাইজ। 3 নম্বর এক্সারসাইজ হচ্ছে প্যারালাল ডিপস। প্যারালাল ডিপস আপনার চেস্ট, ট্রাইসেপ, শোল্ডার, ব্যাক, বলতে গেলে আপার বডির প্রত্যেকটা মাসেলকে খুব সুন্দরভাবে একটা শেপ দিতে সক্ষম এবং সেই সাথে কোয়ালিটিফুল মাসেল গেইন করতে অনেক হেল্প করবে। তো এক্সারসাইজটা কিভাবে করব এখন এটা দেখা যাক, চলেন। তাহলে এখন করছি প্যারালাল ডিপস এক্সারসাইজ। তো হাতের পজিশন ওয়াইড করে রাখবেন না, বডির ক্লোজে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ব্যালেন্স ঠিক থাকবে। এবং এটি বলতে গেলে অনেকটা মোটামুটি রিস্কি একটা এক্সারসাইজ, তো খুব সাবধানে করার চেষ্টা করবেন।
পাটা একটু ব্যান্ড করে রাখতে পারেন আপনি চাইলে। ফুল ডাউনে যাবেন, ফুল আপ। একটা রেপিটেশন কমপ্লিট করে দেখেন, 1 2 3। এখন যাব আমরা 4 নাম্বার এক্সারসাইজ। 4 নাম্বার এক্সারসাইজ হচ্ছে ওয়াল স্কোয়াট। এটি আপনার পায়ের পেশি গঠনে সাহায্য করবে এবং স্কোয়াট এক্সারসাইজ করলে আপনার প্রচুর পরিমাণে বডিতে টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হয়, যেটা আপনার ফুল বডির মাসেল গ্রোথে হেল্প করবে। সো পায়ের এক্সারসাইজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সো এটা কখনো মিস করবেন না। তো চলুন 4 নাম্বার এক্সারসাইজে যাওয়া যাক। এখন করব আমরা ওয়াল স্কোয়াট। দেখেন আপনার পায়ের পজিশন থাকবে আপনার শোল্ডার বরাবর এবং হিপ 90 ডিগ্রি ডাউন করবেন এবং 30 সেকেন্ড কাউন্ট করবেন। এটি আপনার পায়ের পেশিকে মজবুত করতে অনেক সাহায্য করবে আপনাকে। যদি এইভাবে 30 সেকেন্ড করতে আপনার অনেক ইজিয়ার হয়ে যায়, তাহলে আপনি পায়ের উপরে একটা ওয়েট প্লেট নেবেন। বাসায় যে কোনো রকমের হেভি ওয়েট আপনি এরপরে রাখতে পারেন। এবং আপনার জন্য যদি ফার্স্ট টাইম 30 সেকেন্ড কঠিন হয়ে যায়, তাহলে আপনি আরও কম সেকেন্ড ট্রাই করার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনার স্টেমিনা ইনক্রিজ হবে। তো এইভাবে 30 সেকেন্ড কাউন্ট করবেন। তাহলে আমাদের 4 নাম্বার এক্সারসাইজ শেষ। এবং এই সবগুলো এক্সারসাইজ 3 থেকে 4 সেট করে করার চেষ্টা করবেন এবং রেপিটেশন দিবেন ফেলোর। ফেলোর মানে প্রত্যেকটা সেট যতক্ষণ আপনার দম থাকবে ততক্ষণ রেপিটেশন কমপ্লিট করতে থাকবেন এবং প্রত্যেকটা সেটের মাঝে 1 থেকে 2 মিনিট করে অবশ্যই রেস্ট নেবেন এবং বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন। এক্সারসাইজের মাঝে অবশ্যই 1 থেকে 1.5 লিটার পানি খাওয়ার চেষ্টা করবেন এবং বডিকে হাইড্রেট রাখার চেষ্টা করবেন। ভিডিওটা তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসা হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে আমাকে অবশ্যই মোটিভেট করবেন। আপডেট পেতে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।